কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? শিশুর যত্ন এবং স্বাস্থ্য পরামর্শ পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালোই আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিউটি নেই, অফ ডে, বেবি কেয়ারে থাকি, অনেক ব্যস্ততা, তাই লাইভে আসতে পারি না। কি অবস্থা এই শীতে বাচ্চারা কেমন আছে? বাড়ির বাচ্চারা সবাই ভালো আছে তো? শীতে বাচ্চাদের খুব বেশি যত্ন নিতে হবে, কারণ এই শীতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ, সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা, নিউমোনিয়া, হ্যাঁ, এই ধরনের বাচ্চারা বেশি আসে। তো ভাবলাম যে একটু লাইভে আসি, কি অবস্থা সবার। আমার এই চ্যানেলে আপনারা বাচ্চাদের নিয়ে অনেক ভিডিও দেখতে পারবেন যা শিক্ষামূলক এবং সচেতনতা আছে। আশা করি সবাই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন। আমার এই চ্যানেলে অনেক শিক্ষামূলক ভিডিও আছে যা বাচ্চা মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই সবসময় সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর একটা ওয়ার্নিং দেওয়ার জন্য আসছিলাম, এই আমাদের হসপিটালে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শীতকালে, হ্যাঁ, মানে বাচ্চারা খুব বেশি গরম পানিতে পোড়া রোগী আসে বেশি। হ্যাঁ, এই যেমন বাচ্চাকে গোসল করাবে, গরম পানি বসাইছে, ঠিক আছে, হঠাৎ করে হ্যাঁ বাচ্চারা গরম পানিতে হাত দিয়ে ফেলে বা গা পুড়ে ফেলে, এরকম অবস্থা নিয়ে বেশিরভাগ রুগী আসে। তো আমার একটাই রিকোয়েস্ট, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, ফলোয়ার আছেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা বাসা বাড়িতে মায়েরা আছেন অবশ্যই গরম পানি বসানোর সময় কাছে থাকবেন, আপনার বাচ্চা দিয়ে খেয়াল করবেন বাচ্চা যেন, ঠিক আছে, এই গরম পানিতে হাত না দেয়, কারণ এই সে পোড়া রোগী খুব বেশি আসতেছে, তাই আপনারা একটু সচেতন থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, কোনো একদিন লাইভে আসবো আবারও। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবার ফ্যামিলির জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। ওকে।